Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। দল তাকে নির্দিষ্ট কোনো দায়িত্ব না দিলে রাজনৈতিক টাটা বাই বাই বলে দেবেন বলে কিছুদিন আগে জানিয়েছিলেন দিলীপ ঘোষ। এও জানিয়েছিলেন যে কয়েক মাস অপেক্ষার পর সিদ্ধান্ত জানিয়ে দেবেন। দিলীপের সেই বক্তব্যের পর তাকে পদ না দিলে কাজ দিয়েছে দল। প্রাক্তন রাজ্য সভাপতিকে সম্প্রতি দলের তরফে একের পর এক কর্মসূচি দেওয়া হচ্ছে, তাতে উচ্ছ্বাসিত দিলীপের অনুগামীরা। তাদের আশা দাদা পদে ফিরছেন। তবে আনুষ্ঠানিকভাবে ওই আশাবাদের কোনো সমর্থন মেলেনি। এমন এই নিয়ে কোনো ইঙ্গিতও মেলেনি যে দিলীপকে কোনো পদ দেওয়া হবে। অনুগামীরা অবশ্য আশাবাদী যে ঘোষকে নিয়ে সম্মানজনক ঘোষণাই করবে কেন্দ্রীয় নেতৃত্ব। লোকসভা নির্বাচনে হেরে যাওয়ার পর দলীয় নেতৃত্ব এখনো পর্যন্ত দিলীপের পরবর্তী দায়িত্ব সম্পর্কে কিছু বলেনি। প্রথমে নিজের মতো করে কর্মসূচি সাজাচ্ছিলেন তিনি, জেলায় জেলায় সফর করছেন, কিন্তু এখন রাজ্য নেতৃত্বই একের পর এক কর্মসূচি দিচ্ছেন দিলীপকে। রাজনীতি থেকে সন্ন্যাস নিতে তিনি তৈরি বলে জানিয়েছিলেন রাজ্য বিজেপির কোর কমিটির বৈঠকে। সেখানে ডাক পেয়েছিলেন দিলীপ। গত সতেরোই জুলাই ছিল লোকসভা নির্বাচনের পরে রাজ্য বিজেপির প্রথম বড় সাংগঠনিক কর্মসূচি সায়েন্স সিটি প্রেক্ষাগৃহে রাজ্য কর্মসমিতির বৈঠকের আগে কেন্দ্রীয় নেতারা একাধিক বৈঠক করেন দলের সল্টলেকের দফতরে। সেখানেও ডাক পান দিলীপ। কর্মসমিতির বৈঠকের দিন প্রাক্তন রাজ্য সভাপতি হিসেবে মঞ্চে বসার সুযোগ পান। দিলীপের নাম ঘোষণা হতে হাততালি পড়ে প্রচুর। দিলীপের নামে স্লোগানও দেওয়া যায়। দিলীপ মঞ্চ থেকে নামার পর তাকে পাশে নিয়ে নিজস্বী তুলতে হুড়োহুড়ি পড়ে। বৈঠকে উপস্থিত এক নেতা তো বলেই ফেলেন, রাজ্য বিজেপিতে দিলীপ ঘোষের জায়গা সেদিনই স্পষ্ট হয়ে গিয়েছিল। কর্মীদের হুড়োহুড়ি দেখে মঞ্চ থেকে সেলফি তুলতে নিষেধও করা হয়েছিল। লোকসভা নির্বাচনে দলের হয়ে বিস্তারকের কাজ করা শহরের এক কর্মীকে সম্প্রতি সংবর্ধনা দেওয়া হয়েছে কলকাতায়। আইসিসিআর সভাগৃহে সেই কর্মসূচিতে বক্তা হিসেবে দিলীপকে বাছা হয়েছিল। বিজেপির রীতি অনুযায়ী রাজ্য কর্মসমিতির বৈঠকে দিন সাতেকের মধ্যে জেলা স্তরের বৈঠক হয়। রীতি অনুযায়ী জেলা কর্মসমিতির বৈঠকে কোনো একজন রাজ্য নেতা উপস্থিত থাকেন, তিনি হন প্রধান বক্তা। প্রথমে বিষ্ণুপুর, মেদিনীপুর এবং পরে যাদবপুর, মথুরাপুর সাংগঠনিক জেলা রাজ্য দলের পক্ষ থেকে পাঠানো হয় দিলীপকে। এইভাবে দিলীপকে বিভিন্ন কর্মসূচিতে রাজ্যের তরফে পাঠানোর নজির দেখিয়েই রাজ্য বিজেপি ঘোষ ঘনিষ্ঠ নেতাদের দাবি, দিল্লির পরামর্শেই সাংগঠনিক কাজে দিলীপকে এত বেশি ব্যবহার করা হচ্ছে, সেই কারণেই তারা মনে করছেন কেন্দ্রীয় নেতৃত্ব দিলীপকে কোনো পদ দেওয়ার কথা হয়তো ভাবছেন। কিন্তু দিলীপ অনুগামীদের ভয় দাদা কখন কি বলে ফেলে পরিস্থিতি বিগড়ে দেবেন। দিলীপ অবশ্য আপাতত মুখে কুলুপ এঁটেছেন। দলের নির্দেশ মতো বৈঠকে গিয়ে কর্মীদের উৎসাহ দেওয়ায় বক্তৃতা করছেন। তবে দিলীপের বিরুদ্ধে দলের একাংশের এমন অভিযোগও রয়েছে যে তিনি শাসক দলের চেয়ে নিজের দলের বেশি সমালোচনা করেন। সম্প্রতি অবশ্য দিলীপ সমাজ মাধ্যমে একের পর এক পোস্টে শাসক দলকে আক্রমণ করছেন। অনেকে বলছেন, তবে কি দিলীপ কিছু ইঙ্গিত পেয়েছেন? Bureau report.